আর ওই পাতা মাজরার জন্য কি দিচ্ছ?
আর রয়েছে এই যে ফেয়ারবান,
ফেয়ার বেন, ফেয়ার অ্যাগ্রোকেমিক্যালের ফেয়ার বেন।
হ্যাঁ ফেয়ারবেন।
এখন অনেকে আবার এটা বললেন না যে আমি এই কোম্পানির অ্যাডভাইস করছি, মানে যে কয়বার ওষুধ দিয়েছি এক একবার এক এক কোম্পানির ওষুধ দিয়েছি।
হুম,
আসসালামু আলাইকুম, দেশের দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম এই যে আমার সেই ধানের জমিতে, মানে এই জমিটা কিন্তু আলাদা, এখানে পঁচিশ শতক জমি, পঁচিশ পঁচিশ শতাংশ, মানে আমাদের বড় মাপের ছেচল্লিশ শতাংশ এক বিঘা, তার মানে এগারো কাঠা কাছাকাছি জমি। তা ধান সার এবং ওষুধ কীটনাশক একসাথে দিতে হবে, কারণ এই সিজনটা যে অবস্থা তাতে পোকামাকড়ের আক্রমণটা কিন্তু অনেক অনেক বেশি। সেই কারণে সব সময় সচেতনমূলকভাবে একটু আগাম চিকিৎসা না করলে কিন্তু ধান এবার পোকার হাত থেকে রক্ষা করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমার সাথে থাকুন, দেখুন যে কিভাবে ওষুধ দেওয়া হচ্ছে আর আমার ধানের অবস্থাটা কেমন, এটাও আপনাদের অবশ্যই দেখাবো। সবাই তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করছি। মাসুদুল ভাই কিন্তু সার দিচ্ছে, কারণ শেষ পড়ন সার হিসাবে কিন্তু আমি, মাসুদুল ভাই কি সার দিচ্ছ?
হ্যাঁ ভাই, দিছি পটাশ, ইউরিয়া আর হচ্ছে ফস এই দশটা শেষ পাড়।
দশটা, মানে শেষ পড়ন দশ কাঠা হইতি, এখানে এগারো কাঠা জমি, তা তুমি এগারো কাঠা জমিতে কতটুকু ইউরিয়া দিচ্ছ?
ইউরিয়া দিছি পাঁচ কেজি আর পটাশ পাঁচ কেজি আর দশটা আছে এক কেজি।
পটাশ এক কেজি, তার মানে এগারো কাঠায় সার একটু কম আর দশটাটা একটু বেশি দেওয়া যাচ্ছে যাতে বেশি পাতা না হয়, তাই তো?
কম কম, হ্যাঁ, পাতা না হয় এই কারণে দেওয়া হচ্ছে।
এই দেখেন আপনারা সবাই দেখেন, এই যে এর ভিতরে দেখেছেন মনে হচ্ছে সবই পটাশ আর ইউরিয়া পাঁচ কেজি, মানে দশ এগারো কাঠা জমি পাঁচ কেজি ইউরিয়া কোনো কিছুই হবে না। কিন্তু ধানের যে চেহারা দেখেন, এই যে মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে।
না না, খুব ভালো ধান।
আর এই যে এই জমির ধানটা আমি কিন্তু সবার লাস্টে রোপণ করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ধানের অবস্থা, কিন্তু চারিপাশে যে ধান আছে কোনো ধানেতে কিন্তু মোটামুটি খারাপ না, কারণ আমার এই জমিটা একটু নিচ, এই কারণে আমি কিন্তু এই যে মাসুদুল ভাই ধান লাগিয়ে দিয়েছিল। মাসুদুল ভাই এ যখন লাগা পানি ছিল কতটুক?
হ্যাঁ ভাই, এখন পাততলি যাচ্ছিল, ভেসেছিল জায়গায় যায় তলিও গিল।
দুই আঙুল মতো ভেসেছিল, তাই না? আর সবার লাগানো হয়ে গেলে প্রায় পঁচিশ দিন পরে আমি ধান লাগাইছি।
পঁচিশ দিন পরে লাগানো আগে থাক।
এই যে এই ধানটা লাগানোর পঁচিশ দিন পরে বিশ থেকে পঁচিশ, এই দানিয়া এই ধানটা দেখা যাচ্ছে, এইটার বিশ থেকে পঁচিশ দিন পরে এই ধানটা লাগানো, কিন্তু মাশাআল্লাহ একদম দুইটাই সমান সমান। তুলনামূলক আমার ধানটা আরো বড় হয়ে গেছে, কারণ দোপ জমিতে সমান দেখা যাচ্ছে। ধান চাষটা বর্তমানে এই সিজনে কিন্তু অনেক টাফ হয়ে যাচ্ছে। এর কারণটা হচ্ছে যে আবহাওয়ার মানে পরিবর্তনের কারণে পোকার আক্রমণটা এত বেশি যে আপনি শুধু আমি বলছি না, আমি আশপাশে যত জায়গায় দেখেছি সব জায়গায় কিন্তু পোকার আক্রমণটা এত বেশি যে মানে পাঁচ দিন ছয় দিন পর পরও কীটনাশক দেওয়ার পরে বা বালাইনাশক পোকানাশক যা আছে এইগুলো দেওয়ার পরেও কিন্তু মানে পোকার আক্রমণ থেকে ধান ক্ষেতকে রক্ষা করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। এখন দেওয়ার মালিক তো সেই একজনই উপর আল্লাহ তাআলা। এই কারণে আমাদের চেষ্টাটা থাকতে হবে। খরচটা একটু বেশি হয়ে যাচ্ছে, হয়তো লাভবান হওয়া যাবে না ধান চাষে, কিন্তু আসলে ঘরের ধানের ভাত খাওয়া এটা যে কতটা সুখের, এটা যারা ঘরের ধানে ভাত খায় তারাই বোঝে, আর যারা চাউল কিনে খায় তারা বুঝতে পারে। সেই কারণে যদি একটু খরচটা বেশিও হয়, সেই ক্ষেত্রে আমি মনে করব যে সবসময় চেষ্টা করতে হবে একটু বালাইনাশক বা পোকানাশক যে কীটনাশকগুলো আছে এইগুলা সার প্রয়োগ মাত্রা মতো পরিমাণ মতো দেওয়ার পরে যতটুকু ফলন হয় ইনশাল্লাহ অতটুকুতেই খুশি হতে হবে এই সিজন অনুযায়ী। আর ধানের যে অবস্থা মোটামুটি তাতে ইনশাল্লাহ কোনো অংশে কিন্তু খারাপ নেই, আল্লাহ তাআলা বেশ ভালো ধান দিয়েছে। অনেকে আবার মনে করতে পারেন যে আমরা ধানের জমিতে কি ওষুধ দিচ্ছি এটা তো দেখাচ্ছি না। মাসুদুল ভাই, ও কি ওষুধ দিচ্ছি একটু দেখাও তো।
হ্যাঁ ভাই, এইটা হচ্ছে মার্শাল।
মার্শাল।
হ্যাঁ, আর হচ্ছে এই যে ফেয়ারবান।
আর ওই পাতা মাজরার জন্য কি দিচ্ছ? ফেয়ার বেন, ফেয়ার অ্যাগ্রোকেমিক্যালের ফেয়ার বেন।
হ্যাঁ, ফেয়ারবেন।
এখন অনেকে আবার এটা বললেন না যে আমি এই কোম্পানির অ্যাডভাইস করছি, মানে যে কয়বার ওষুধ দিছি এক একবার এক এক কোম্পানির ওষুধ দিয়েছি।
হুম,
আর মোট এই এগারো কাঠা জমিতে কয় ঢাম পানি করছো?
এগারো কাঠা হইতে তিন ঢাম পানি করছে।
আচ্ছা, ওই যে অনেকে গল্প করে যে বিশ কাঠা জমিতে দুই ঢাম পানিতে শেষ হয়ে যায়, তাহলে তাদের কি অবস্থা?
আর তাদের পোকা যাবে না। আর এই যে মেন কথা, গাছটা ভিজিয়ে দেওয়ার নিয়ম, তাই গাছ যদি না ভিজানো হয় পোকা যাবে না তো।
হ্যাঁ, কারণ বছরের যে অবস্থা তাতে যে পরিমাণ পোকা সেই পরিমাণে দেখেন ষোলো ষোলো লিটারের ঢম এইটা, এইটা চার্জার, আর আর একটা ওই যে চলছে ওইদিকে স্প্রে, ওই যে দেখতে পাচ্ছেন মোট তিন ঢম করে পানি দিচ্ছি।
হ্যাঁ, ষোলো ঢামে তিন।
তার মানে তিন ঢম পানি দেওয়া মানে বিঘেই ছয় ঢম যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, বিঘে ছয় ঢাম
তাহলে মানে গাছ একদম মনে হবে বৃষ্টির পানির মতন ভিজে যাচ্ছে, তাই না?
ভিজে, বৃষ্টির পানির মতন ভিজে যাচ্ছে।
তাহলে এই বৃষ্টির পানির মতন ভিজে দিতে তাহলে কি উপকার হবে?
উপকার মানে পোকা টাকা একদম গাছ পর্যন্ত মাথাতে নিচ পর্যন্ত চলে যাবে ভিজে, আর পোকা চলে যাবে, আরো সুবিধা।
তাহলে তার সুবিধা। তাই সবাই সবার প্রতি একটা সাজেশন কি যে পানি একটু বেশি দিতে হবে, কষ্ট হোক এক ঢম পানি দিতে নাই দশ মিনিট পনেরো মিনিট টাইম লাগবে,
পানি একটু বেশি দিতে হবে, এখন তো কষ্ট। হ্যাঁ, বিশ মিনিট টাইম লাগলে একদম বেশি করে দিলে সবচেয়ে ভালো হবে,
একই পরিমাণ ওষুধই এক ঢম পানি বেশি করে দিলে কিন্তু মানে পোকার আক্রমণ থেকে একটু নিরসন পাওয়া যাবে।
পোকা আক্রমণ বাঁচা যাবে,
মানে একশো পার্সেন্ট কাজ হবে কিনা, কারণ বছরে তো পোকা বেশি এই এই হিসাবে।
পোকা বেশি।
আবার কিন্তু মাসুদুল ভাইয়ের কাঁধে উঠিয়ে দিলাম। আমার আর এক জায়গায় জমি ছিল, সেখানে দুই ঢাম আমি দিয়েছি, আর এখানে আমার সন্টু চাচা আর মাসুদুল ভাইকে দিয়ে দিয়ে আসছি। আর তিন ঢাম পানি, এটা কিন্তু অনেকের কাছে মনে হতে পারে যে মনে হয় মাত্র অতিরিক্ত পানি, পানি বেশি হবে বিধায় কিন্তু কাজটা ভালো হবে। কিভাবে ওষুধ দিচ্ছে দেখেন। আর এই যে আমার এই চার্জার মেশিনের নলটা কিন্তু দুই অংশ, এক অংশ ভিতর থেকে বের করা যায়, ওই বের করে একটু নলটা বড় হচ্ছে, এদিক ওদিকে ঘুরি দেওয়া যাচ্ছে কিন্তু অনেক দূর পর্যন্ত। আর অনেকে আবার বলবেন যে দুপুরবেলা ওষুধ দিচ্ছে, এই যে দেখেন মাসুদুল ভাই কিন্তু ওষুধ দিচ্ছে, দেখেন কি অবস্থা, মুখটা কিন্তু মনে হচ্ছে ধোয়া মতন বেরোচ্ছে, কিন্তু ওই বৃষ্টির ফোঁটার মতন কুয়াশার মতন ধানের গায়ে জড়িয়ে যাচ্ছে। এবং এই ভুঁইটুকু তিন ঢাম পানি দেওয়া মানে বুঝতে পারছেন ধানের ভুঁইতে তিনবার করে ঘোরা হচ্ছে। তারপরেও যদি পোকার আক্রমণ থেকে বাঁচানো যায় তাহলে আর কি করব বলেন। তারপরেও অনেকে বলছে যে কাজ করছে, অনেকে ওষুধই কাজ করছে না, বিভিন্ন লোকের বিভিন্ন কথা, কিন্তু ওষুধের দোষ দিয়ে কোনো লাভ নেই। আমাদের সচেতন হতে পারে বেশি, কারণ যুগের পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন এটা হতেই পারে। কারণ অসময়ে বর্ষাকাল আসছে, অসম আবার সময়ের বৃষ্টি হচ্ছে না, অনেক সমস্যা, আবহাওয়ার পরিবর্তন, এই কারণে এই সমস্যাগুলো ঘটতে পারে। সেই ক্ষেত্রে নিজেদের একটু সচেতনতাটা বৃদ্ধি করতে হবে, তাহলেই কিন্তু সাকসেস হওয়া যাবে। দশ বছর আগে কিন্তু ছেচল্লিশের এক বিঘা জমিতে বিশ মণ ধান হয় কিন্তু কষ্টসাধ্য ছিল, বাট এখন কিন্তু সেই একই জমিতে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ মণ ধান হচ্ছে। এটা কেন হচ্ছে? এটা কিন্তু বিজ্ঞানের রিসার্চ এবং বিজ্ঞানের সফলতা, সেইটা আমাদের জমিতে এসে কার্যকর হচ্ছে। তার মানে বিজ্ঞান যদি বীজটা যদি হাইব্রিড করতে পারে, তাহলে আমাদের চাষটাও কিন্তু হাইব্রিড করতে হবে। কথা কিন্তু ক্লিয়ার। বিজ্ঞান যদি চাষ বিজ্ঞান যদি বীজটা হাইব্রিড করতে পারে, তাহলে আমাদের চাষটাও হাইব্রিড পর্যায়ে নিয়ে যেতে হবে। তার মানে সেই বিশ মণ ধান পেতাম সেই আমলে যেই পদ্ধতিতে চাষ করতাম, এখন এই চল্লিশ মণ পঁয়তাল্লিশ মণের আমলে এসে সেই পদ্ধতিতে চাষ করলে কিন্তু চাষ ভালো হবে না। সেই কারণে অবশ্যই আমাদের চাষের পদ্ধতিটাও চেঞ্জ করতে হবে। আগে পাঁচ এক বিঘা জমিতে পাঁচ কেজি ইউরিয়া দিত, এক বিঘা জমিতে এক ঢম পানি স্প্রে করতো। এখন তো এক ঢমে হবে না ভাই, এখন তো মিনিমাম এক বিঘা জমিতে পাঁচ ঢম চার ঢম পানি করা লাগবে। আর এই যে সামনে আসছে কিন্তু আবার কারেন্ট পোকার একটা মৌসুম, এই ধান যখন ফুলে যাবে পেকে যাবে তখন এক বিঘা জমিতে কারেন্ট পোকার ওষুধ দিতে গেলে ছয় ঢম সাত ঢম পানি লেগে যায় ভালোভাবে ভিজে দিতে গেলে। সেজন্য আমি বলবো যে যারা ধান চাষ করেছেন, এই কারেন্ট পোকার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আগে থেকে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। খরচের দিকে তাকিয়ে যদি বসে থাকেন তাহলে কিন্তু আপনি ফসল ঘরে নিয়ে যেতে পারবেন না, সুভালাভাল আপনার চাহিদা মতো ফসল হবে না। এই কারণে খরচ দেখে না ডরিয়ে ফসলটাকে বাড়ি যাক সেই চিন্তা ভাবনা করে আগে থেকে একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন সবাই। আর একটা জিনিস আছে এই সিজনে খুব ভয়াবহ জিনিস, সেটা কি কওদিনই?
সে হচ্ছে কারেন্ট পোকা, কারেন্ট পোকা
কারেন্ট পোকা। কারেন্ট পোকার ওষুধ কিন্তু দিতেই হবে। কারেন্ট পোকার ওষুধ না দিলে ধান কিন্তু, কারেন্ট পোকা এরকম একটা প্রাণী মানে পোকা যে প্রতি রাত্রিরই কয়েক লক্ষ ডিম পাড়ে,
দিতেই হবে, না দিলে হবে না। এক একদিনই ডিম পাড়া সেই যে হইতে লাগবে সে হইতে একবারে শেষ, এক ঘন্টার মধ্যেই খেয়ে ফেলবে।
একদম শেষ করে দেবে, তাই তো? সেই জন্য কিন্তু কারেন্ট পোকার ওষুধ দিতে আমাদের সার ওষুধ দেওয়া প্রায় শেষ। এই যে ওষুধ দেওয়া মানে বালাইনাশক দেওয়া শেষ হয়ে যাচ্ছে, মাসুদুল ভাইয়ের ঢম শেষ হয়ে গেছে, তিন ঢম পানি দেওয়া হলো। যাক, ভিডিওটি যে সবার ভালো লাগে। আর আমি, আপনারা জানেন যে এই কৃষি এবং কৃষকের সাথে কিছুটা জড়িত আছি, এই কারণে মাঝে সাঝে কিন্তু আমার এই ফেসবুক পেজ বা প্রোফাইল বলেন, এতে কিন্তু আমার ধানের জমি, ভুট্টার জমি, তিলের জমি ইত্যাদি ভিডিওগুলো পান আপনারা। তবে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা যদি আমার এই কথাবার্তায় যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই একটু আমার সাথে থাকবেন, একটু ভালোবাসা দিবেন, এটাই কিন্তু আপনাদের কাছে আশা করি। তাছাড়া কিন্তু অন্য কিছু করি না। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।